হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর দয়াতে, আল্লাহর রহমতে খুব নম্রতা স্বভাবের হয়েছেন, খুব চরিত্র স্বভাবের হয়েছেন। আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার মধ্যে যদি মানবতা না থাকতো, আপনার মধ্যে যদি ভদ্রতা না থাকতো, আপনার মধ্যে যদি নম্রতা না থাকতো, আপনার মধ্যে যদি শালীনতা না থাকতো, লান ফাজ্জু মিন হাওলিক, মানুষ আপনার কাছ থেকে চলে যেত, মানুষ আপনাকে ভালোবাসত না, মানুষ আপনাকে কি বাসত না, ভালোবাসত না, দূরে সরে যেত, আপনাকে দেখলে মানুষ পালিয়ে যেত। আপনি আল্লাহর রহমতে আপনার দিলটা কি হয়েছে, নরম স্বভাব হয়েছে, আপনার আখলাক ভালো, আপনার চরিত্র ভালো, আপনি নম্র আচরণ হয়েছেন, এই জন্য তো মানুষ আপনাকে ভালোবাসে। আপনার মধ্যে রয়েছে নম্রতা, আপনার মধ্যে রয়েছে ভদ্রতা, আপনার মধ্যে রয়েছে শালীনতা, আপনার মধ্যে রয়েছে মানবতা। এর কারণে তো মানুষ আপনাকে সম্মান দেয়, মানুষ আপনাকে মর্যাদা দেয়, মানুষ আপনাকে মূল্যায়ন করে। যদি আপনার মধ্যে এগুলো না থাকতো, লানফাজ্জু মিন হাওলিক, আপনার কাছ থেকে মানুষ দূরে চলে যেত। ফাফু আনহুম, আপনি মাফ করুন, ওয়াস্তাগফির লাহুম, শুধু মাফ করলে হবে? আল্লাহকে বলুন, হে আমার প্রতিপালক, বলতে যে কোরআন হাদিসের কথা বলতে যেয়ে মানুষ আপনাকে পিটিয়েছে, কি করেছে? কোরআন হাদিসের কথা বলতে যে মানুষ আপনাকে কি করেছে? পিটিয়েছে। আর আপনি নবী, আপনাকে মানুষ পিটিয়েছে, এর কারণে যে তারা গুনাহগার হয়েছে, এর কারণে যে তারা পাপাচার হয়েছে, আপনি আল্লাহকে বলুন আস্তাগফির লাহুম, আল্লাহ তুমি তাদের ক্ষমা করো। আমি কোরআন হাদিসের কথা বলতে যে জনগণ আমাকে পিটিয়েছেন, জনগণ আমাকে মেরেছেন, দাওয়াতের কথা বলতে যে মানুষ আমাকে গালিগালাজ করেছেন, এর কারণে আল্লাহ বলছেন যে আমার বান্দারা আপনাকে গালি দিয়ে আপনি নবী আর নবীকে গাল দেওয়া হচ্ছে মহাপাপ। কোন ব্যক্তি যদি নবীর সামনে গালিগালাজ করেন, কোন ব্যক্তি যদি নবীর নামে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, তাহলে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো রাস্তা রাখে না। কোন নবীকে যদি কোনো ব্যক্তি গালিগালাজ করে থাকে, কোন নবীকে যদি অকথ্য ভাষায় গালিগালাজ করে, কোন নবীর নামে যদি অপবাদ লাগায়, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো রাস্তা নেই। তাকে হত্যা করতে হবে, তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসির মঞ্চে চাপাতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো তার পথ নেই। যারা রসুলকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, আপনাদের ওই মহিলা।